নমস্কার বন্ধুরা, Adure Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাবদা মাছের ঝোল, বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। এখানে পাবদা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর বেগুনও কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার বেগুন মাছটা আগে ভেজে নেব, তারপরে বেগুনগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নিয়ে তারপর বেগুনটা ভাজবো। মাছটা একদিক ভাজা হয়ে গেছে, এবারে উল্টো দিকে উল্টে দিচ্ছি। পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলে বেগুনটাও এরকম লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মাছের মশলাটা বেটে রেখেছি। টমেটো, পেঁয়াজ, আদা আর জিরে আর দু কোয়া রসুন বেটে রেখেছি মাছের মশলা। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা ভাজা হলে মশলাটা দিয়ে দেব কড়াইতে।
লাল লাল করে বেগুনগুলো ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিকে আর একদিক ভাজা করে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা আর বেগুন ভাজার তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা তেলের সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আমি এর মধ্যে দু দু টুকরো কাঁচা আম দিয়ে দেবো। এই কাঁচা আমটা দিলে এই যে বেগুন আর পাবদা মাছের যে ঝোলটা করছি, এটার স্বাদটা কিন্তু একটু পরিবর্তন করে দেবে। আর এই এই গরমে এই ঝোলটা খুব উপকারী, খেতে তো খুব দারুণ লাগে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো মতন ফুটে এলে এবারে মাছ আর বেগুনটা দিয়ে দেব।
ঝোলটা ভালো মতন ফুটে গেছে, এবারে আমি মাছ আর বেগুনটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। এটা বেশি ঝোল রাখবো না, গা মাখা গা মাখাই রাখবো। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা পাত্রে পরিবেশন করে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।